কাহিনী শুরু হয় উনিশশো চুয়াত্তর সালে অরিগন শহরে, যেখানে একটি বাচ্চা মেয়ে তাদের বাড়ির সামনে একটি গাড়ি আসতে দেখে বাইরে যায় নিজের পোলারয়েড ক্যামেরা নিয়ে। সে আওয়াজ পেয়ে পেছনে তাকাতেই এক অদ্ভুত ব্যক্তিকে দেখতে পায়, যার চেহারা একদম ফ্যাকাশে ছিল, মনে হচ্ছিল মুখে ইচ্ছে মতো পাউডার দিয়ে আছে। এই লোক বলে, তোমার জন্মদিন প্রায় এসেই পড়েছে। এটা বলে সে অদ্ভুতভাবে হাসতে শুরু করে। এখান থেকে দৃশ্য পরিবর্তন হয়ে উনিশশো নব্বইয়ের দশকে এসে পড়ে, যেখানে আমরা লি হার্কার নামে এক নতুন নিয়োগপ্রাপ্ত এফবিআই এজেন্টের সাথে পরিচিত হই। একদিন সে তার এক সহকর্মীর সাথে একজন অপরাধীকে ধরতে যায়। তখন লি এর মনে হয় অপরাধী হয়তো এই বাড়িতে রয়েছে। তার এই মনে হওয়াটা ছিল শুধুই একটা অনুমান, তবে তার সহকর্মী তার কথায় গুরুত্ব দেয় না। তবুও লি ওই বাড়িতে তল্লাশি করতে গিয়ে দেখে সেখানে আসলেই অপরাধী ছিল। ওই অপরাধী তার সহকর্মীকে গুলি করলেও লি তাকে নিজের বন্দুকের মুখে তাকে আত্মসমর্পণ করতে বলে। এরপর দৃশ্য কাট হয়ে লি এর কাছে আসে, যেখানে সে একটি মনস্তাত্ত্বিক পরীক্ষা দিচ্ছিল। তার সিনিয়র উইলিয়াম কার্টার বলেন, লি এর মাঝে অলৌকিক ক্ষমতা আছে। নিজের দিব্য দৃষ্টির সহযোগিতায় সে এর আগে এক অপরাধীর বাড়ি শনাক্ত করেছিল। এছাড়া সে পরীক্ষাতেও দুর্দান্ত ফলাফল করেছে। তাই তার এমন যোগ্যতাকে সামনে রেখে তিনি লিকে একটি পুরনো কেস সমাধানের জন্য দেন, যা বহু বছর যাবৎ অমীমাংসিত অবস্থায় পড়ে রয়েছে। যেহেতু লি অন্যভাবে সবকিছু চিন্তা করে, সেই আশায় তাকে কেসটা দেয়া হয়েছে। এই কেস ছিল অরিগনের কিছু পরিবারের হত্যাকাণ্ড নিয়ে, যেখানে প্রথমে পরিবারে থাকা বাবা নিজের মানসিক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতো আর এরপর নিজের স্ত্রী সন্তানদের মেরে নিজেকে মেরে ফেলতো। এই খুনগুলো এতটাই নির্মমভাবে করা হতো যে এক একজনের শরীরে ষাট থেকে সত্তর বার ছুরির আঘাতের চিহ্ন পাওয়া গেছে। এছাড়া প্রতিটা ঘটনাস্থলে একটি লেটার পাওয়া গেছে, যা সাংকেতিক চিহ্ন ব্যবহার করে লেখা থাকতো। নিচে লেখা থাকতো longlegs, মানে এটা যে longlegs লিখেছে আর এই হত্যাকাণ্ডগুলোতে যে longlegs দায়ী তা বোঝানোর জন্য, কারণ এই হাতের লেখার সাথে ভিকটিম কারোর হাতের লেখা মেলেনি। এখন প্রধান প্রশ্ন হচ্ছে, এই longlegs আসলে কে? লি সকল কেস সম্পর্কিত ডকুমেন্টস ভালোভাবে পর্যবেক্ষণ করে। সবকিছু দেখার পর সে কয়েকটি কমন বিষয় লক্ষ্য করে, যেমন প্রত্যেক ভিকটিমদের বাড়িতে কোনো জোরপূর্বক এন্ট্রি হয়নি, মানে কেউ হঠাৎ করে সেই বাড়িগুলোতে প্রবেশ করেনি, বাবা নিজেই পাগল হয়ে হত্যা করেছিল। এতে বোঝা যায় longlegs সামহাও বাড়ির বাইরে থেকেই ঘটনাগুলো ঘটিয়েছে। দ্বিতীয় বিষয়টি হলো, যতগুলো পরিবার মারা গেছে তাদের বাসায় নয় বছরের একটি মেয়ে অবশ্যই ছিল, আর সেই মেয়েদের জন্মদিন ঠিক চোদ্দ তারিখেই থাকতো।
মাস ভিন্ন হতে পারে, কিন্তু জন্ম তারিখ হতো ওই মাসের চোদ্দ তারিখ, আর খুনগুলো সংঘটিত হয়েছে চোদ্দ তারিখের ঠিক ছয় দিন আগে, নয়তোবা চোদ্দ তারিখের ছয় দিন পর। লি এসব ফাইন্ডিং নিয়ে কার্টারকে অবগত করে। সেদিন লি কার্টারের বাসায় যায়, যেখানে তার স্ত্রী ও তাদের মেয়ে রুবির সাথে পরিচিত হয়। ছোট্ট রুবি লিকে তার জন্মদিনের দাওয়াত দেয়। ওই রাতে লি কারোর উপস্থিতি নিজের বাড়ির আশেপাশে টের পায়। সব জায়গায় নজর দিয়ে সে কাউকে দেখতে পায় না, তবে আমরা এক অজ্ঞাত ব্যক্তিকে দেখতে পাই। ঘরে এসে লি একটি খামে দেখে যেখানে জন্মদিনের কার্ড ছিল। লি দান্তের লেখা নাইন সার্কেল অফ হেল বইয়ের সহযোগিতায় লংলেগসের লেখা সাংকেতিক চিহ্ন দিয়ে লেখাগুলো ডিকোড করে ফেলে। পরের দিনই এফবিআই এমন আরেকটি ঘটনাস্থলে যায় যেখানে পুরো পরিবার প্রায় এক মাস আগে মারা গেছে বলে ধারণা করা হচ্ছে, কেননা তাদের প্রতিবেশী জানতো তারা ঘুরতে গিয়েছে। সেখানেও যথারীতি লংলেগসের সেই একই ধরনের চিঠি রাখা ছিল। যেহেতু লি এখন তার লেখা ডিকোড করতে জানে, তাই সে সহজেই এই লেখাটাও ডিকোড করে ফেলে। সে প্রতিটা খুনের তারিখগুলো ক্যালেন্ডারে লিনিয়ার বা রৈখিকভাবে রেখে একটি উল্টো ত্রিকোণ তৈরি করে, যা ছিল শয়তানের প্রতীকী চিহ্ন। এখন এই ত্রিকোণ রেখাকে পূর্ণ করতে দরকার ছিল একটি তারিখের। সেই তারিখ হলো তেরো, মানে আর কিছুদিন পর তেরো তারিখে longlegs আবারও শিকারে বের হবে। তার এই নতুন আবিষ্কৃত তথ্যগুলো সে এজেন্ট কার্টারের সাথে শেয়ার করে। লি জানায় longlegs তার লেটারগুলোতে একটা বিষয় বারবার উল্লেখ করেছিল, আর তা হলো ক্যামেরুন পরিবারকে হত্যার সময় সে দারুণ উপভোগ করেছিল। এই পরিবার ছিল লংলেগসের প্রথম দিকের শিকার। এই পরিবারের কেসটা ছিল একটু আলাদা বাকিদের তুলনায়, কারণ এই পরিবারে থাকা ছোট্ট মেয়ে ক্যারি কোনোভাবে বেঁচে গিয়েছিল, যা অন্য কোনো কেসে দেখা যায়নি। তবে ক্যারি বর্তমানে মানসিক হাসপাতালে ভর্তি আছে। এবার লি ও কার্টার ক্যারির পুরনো বাসায় যায়, যেখানে তারা একটি বিশাল লাইফ সাইজ পুতুল উদ্ধার করে, যা দেখতে হুবহু ক্যারির মতো ছিল। তারা পুতুলটির পরীক্ষা করিয়ে জানতে পারে এটি হাতে তৈরি করা হয়েছে খুবই সাবধানতার সাথে। এটা এতটাই যত্ন সহকারে বানানো হয়েছিল যে তা দেখতে যেন মানুষের মতো মনে হয়। পুতুলের ভেতর একটি হাই এনার্জি সৃষ্টিকারী অর্ব বা গোলক খুঁজে পায়, যার কোনো মানে তারা বুঝতে পারছিল না। সেটার ভাইব্রেশনে লি নিজের সাইকিক ক্ষমতার সাহায্যে কিছু অতীতের ভিশন দেখতে পায়, যেখানে সে লংলেগসকে পুতুলের সাথে দেখে। শুধু তাই নয়, যিনি পুতুলটি পরীক্ষা করছিলেন তিনিও পুতুলের কাছাকাছি যাওয়ার পর নিজের মৃত স্ত্রীর নাম শুনতে পেয়েছেন। এতে লি অনুমান করে যে হয়তো লংলেগসের প্রত্যেক ভিকটিমদের বাসায় এমন পুতুল রয়েছে যা দেখতে সেই পরিবারের মেয়ের মতো হবে। কার্টার তার এমন অনুমানকে বিশ্বাস না করলেও আবার অস্বীকারও করেনি। এরপর আমরা এক অদ্ভুত দেখতে লোকের সাথে পরিচিত হই, যাকে শুরুতেই দেখেছিলাম। এই মানুষটাই হচ্ছে longlegs. এখন সে কারুর সাথে দেখা করতে গাড়িতে করে যাচ্ছিল।
অন্যদিকে লি ও কার্টার ক্যারির সাথে দেখা করতে হসপিটালে যায়। ক্যারি গত বিশ বছর যাবত এই হাসপাতালে পড়ে আছে। তার মানসিক অবস্থা এতটাই খারাপ ছিল যে সে কিছুই বুঝতে বা বলতে পারত না, কিন্তু হঠাৎ গতকাল থেকে সে একদম সুস্থ হয়ে গেছে। গতকাল নাকি কেউ একজন দেখা করতে এসেছিল তার সাথে, আর হাসপাতালের রেজিস্টার খাতায় নাম লেখা লি হারকারের। এতে বোঝাই যায় হয়তো longlegs ক্যারির সাথে দেখা করে তাকে সুস্থ করে চলে যায়। এছাড়া সে লিকেও ভালো মতো চিনে, না হলে তো তার নাম রেজিস্টারে লিখত না। লিও একই থিওরিতে বিশ্বাসী ছিল, তবে এখন কার্টারেরই তার উপর সন্দেহ হওয়া শুরু হয়। অবশ্যই লি ও লংলেগসের মাঝে কোনো কানেকশন রয়েছে। লি ক্যারিকে কিছু প্রশ্ন করলে সে কোনো কিছুরই ঠিকমতো উত্তর দিচ্ছিল না, বরং উল্টো সে লংলেগসের গুণগান গাইতে থাকে। এতে একটা বিষয় পরিষ্কার যে ক্যারি লংলেগসের ভক্ত। তাছাড়া সে এও বলে তার কথায় সে কাউকে মারতেও পারবে। আর লিও লংলেগসের সাথে জড়িত, তাকে শুধু নিজের অতীত মনে করার চেষ্টা করতে হবে। এসব শোনার পর কার্টারের সন্দেহ আরো বেড়ে যায় লিয়ের প্রতি। তিনি এই ব্যাপারে ঘাটাঘাটি করে পান উনিশশো চুয়াত্তর সালের তেরো জানুয়ারি লিয়ের মা রুথ পুলিশে অভিযোগ করেছিলেন যে সেদিন এক অদ্ভুত দেখতে লোক তাদের বাসার সামনে ঘোরাঘুরি করছিল। ছোট্ট নয় বছর বয়সী লিয়ের সাথে ওই লোক কথাও বলছিল। যদিও এই অভিযোগ নিয়ে পরবর্তীতে আর তদন্ত হয়নি, কিন্তু এটা নিশ্চিত করে লিয়ের সাথে লংলেগসের কানেকশন। তাছাড়া লিয়ের জন্মদিন ছিল চোদ্দ জানুয়ারি। আমরা জানি চোদ্দ তারিখেই longlegs সব ঘটনা ঘটিয়ে থাকে। ঠিক ওই দিন লিয়ের বয়সও ছিল নয় বছর। কাকতালীয়ভাবে সবকিছু মিলে যাওয়াতে কার্টার লিকে বলে সে যেন তার মায়ের বাসায় গিয়ে পুরনো জিনিসপত্র একটু দেখাদেখি করে, যাতে কোনো তথ্য পাওয়া যায় এই আশায়। মায়ের বাসায় যাওয়ার পর দুজনের মধ্যে কিছু কথাবার্তা হয়। তাদের আলাপে বোঝা যায় মা বেটির সম্পর্ক তেমন ভালো না। তিনি লিকে জিজ্ঞেস করেন সে ঈশ্বরের প্রার্থনা করে কিনা। উত্তরে লি না বললে তিনি আজব কায়দায় হাসতে শুরু করেন। লি বাসায় তল্লাশি চালিয়ে কিছু পলারয়েড ছবি খুঁজে পায়। এই ছবিগুলো ছিল তারই তোলা, এমনকি সে লংলেগসেরও কিছু ছবি তুলেছিল। এটা নিশ্চিত করে মুভির শুরুতে যেই মেয়েটি লংলেগসের সাথে কথা বলছিল সে লি ছিল। এখন লি তার মাকে সেই তারিখের ঘটনা সম্পর্কে জানতে চাইলে তার মা বলে উনার কিছুই মনে নেই, কিন্তু খুব স্পষ্ট বোঝা যাচ্ছিল রুথ অবশ্যই কিছু একটা লুকাচ্ছে এখানে। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় সেদিন তিনি অদ্ভুত লোকটাকে দেখে পুলিশে কল দেন, এমনকি লংলেগসকে জিজ্ঞেসও করেন সে এখানে কি করছে। longlegs কোনো জবাব না দিয়ে পাগলের মতো হাসতে থাকে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে longlegs কেন এই মা মেয়েকে সেদিন ছেড়ে দিয়েছিল? কেননা তার অপরাধের পদ্ধতি সেদিন মিলে গিয়েছিল, তবুও কেন সে তাদের রেহাই দিল? এর উত্তর পেয়ে যাবেন সামনেই। যাই হোক, এখন লিয়ের কাছে লংলেগসের ছবি ছিল। এই ছবির সহযোগিতায় অবশেষে পুলিশ লংলেগসকে আটক করে। জিজ্ঞাসাবাদে longlegs অদ্ভুত আচরণ করছিল, তা তো দেখেই বোঝা যায় যে সে স্বাভাবিক আচরণ করার লোক না। তার কথাবার্তায় একটা বিষয় তারা নিশ্চিত ছিল, সে শয়তানের পূজা করে। এখন তার হাতের লেখার সাথে লেটারের লেখা মিলে যায় এবং সকল প্রমাণ পাওয়ার পর তারা নিশ্চিত হয় এই লোকটাই হচ্ছে longlegs আর সব খুনের জন্য সে দায়ী। তাই এই কেস এখানেই বন্ধ করার সিদ্ধান্ত হয়। কিন্তু লিয়ের মনে এখনো অনেকগুলো প্রশ্ন রয়ে গেছে। তার দৃঢ় বিশ্বাস সে একলা এসব কাজ করেনি, অবশ্যই কেউ তাকে সাহায্য করেছে। যেমন কোনো ভিকটিমের বাড়িতেই জোরপূর্বক এন্ট্রির কোনো প্রমাণ পাওয়া যায়নি, তাহলে এই লেটারগুলো সেখানে গেল কিভাবে? এই প্রশ্নের জবাব নিতে সে লংলেগসের সাথে কথা বলতে যায়। তার কথাবার্তায় একটু বোঝা যায় সে লিকে ভালো করেই চিনত। লি তাকে তার সহযোগীদের ব্যাপারে জিজ্ঞেস করলে বলে সে নিচে থাকা ব্যক্তির জন্য কাজ করে। এখানে নিচে বলতে নরককে বোঝানো হয়েছে। লি আবারও তার সহযোগীর বিষয়ে প্রশ্ন করাতে সে উল্টো তাকে প্রশ্ন করে সে কেন তার মাকে এই বিষয়ে জিজ্ঞেস করছে না, হয়তো তিনি এর উত্তর দিতে পারবেন। এটা বলার সাথে সাথেই সে নিজের মাথা টেবিলের সঙ্গে বাড়ি মারতে মারতে নিজেকে মেরে ফেলে। এই দেখে লি হতভম্ব হয়ে যায়। কার্টার তার ওপরেও খুশি ছিল না, কারণ সে লংলেগসকে অতিরিক্ত চাপ দেয়াতে সে আত্মহত্যা করেছে। শুধু তাই নয়, একই সময়ে মানসিক হাসপাতালে থাকা ক্যারি অ্যানও আত্মহত্যা করে। এখন যেহেতু longlegs লিয়ের মায়ের কথা বলেছিল, তাই সে এজেন্ট ব্রাউনিংকে নিয়ে তার মায়ের বাসায় যায়। সেখানে লি বাসায় ঢুকে কাউকে দেখতে না পেয়ে জানালা দিয়ে তাকাতেই দেখে তার মা এজেন্ট ব্রাউনিংকে গুলি করে হত্যা করেছে। লি নিজের বন্দুক তার মায়ের দিকে তাক করে। আমরা দেখি তার মায়ের সাথে একটি লাইফ সাইজ পুতুল ছিল, যা দেখতে নয় বছরের লিকে প্রতীয়মান করে। এতে সহজেই বোঝা যায় লংলেগসের সহযোগী আর কেউ নয়, বরং লিয়ের মা রুথ। লি তাকে জানায় longlegs মারা গেছে। এই শুনে তিনিও বলেন তাহলে সে অর্থাৎ লিও আজ থেকে মুক্ত। এটা বলার পর পরই তিনি গুলি মেরে ওই পুতুলের মাথা উড়িয়ে দেন। এতে যেন লিয়ের ওপর থেকেও কোনো অদৃশ্য শক্তি চলে যায় আর সে জ্ঞান হারিয়ে ফেলে। এবার আমরা রুথের বর্ণনায় জানতে পারি উনিশশো চুয়াত্তর সালের তেরোই জানুয়ারিতে বাস্তবে কি ঘটেছিল। লংলেগসের আসল নাম ছিল ডেল কবেল এবং পেশায় ছিল একজন পুতুল তৈরিকারক। সেদিন তাকে দেখে ছোট্ট লি ভয় পেয়ে যায় আর রুথ পুলিশকে তার ব্যাপারে অবগত করে। তখন সে চলে গেলেও রাতে আবারও এসে রুথকে দড়ি দিয়ে বেঁধে বলে তাকে এখন থেকে বাসায় ঢুকতে দিতে হবে। রুথ যদি এমনটা না করে তাহলে সে লিকে মেরে ফেলবে। এরপর থেকেই রুথ তার সহযোগী হয়ে যায়। কিন্তু প্রশ্ন হলো, longlegs কেন রুথ ও তার মেয়ে লিকে বেছে নিল? এর মূল কারণ হলো লিয়ের বাবা ছিল না। লংলেগসের সব ভিকটিম পরিবারে বাবা অবশ্যই থাকতো। এই বাবাই পাগল হয়ে পুরো পরিবারকে হত্যা করত। যেহেতু লিয়ের বাবা ছিল না, সেহেতু longlegs তার পরিবারকেই বেছে নেয় সহযোগিতার জন্য। তাহলে বড় প্রশ্ন থেকেই যায়, খুনগুলো সে কিভাবে করত?
আসলে সে যেসব পরিবারকে টার্গেট করত সেই পরিবারের মেয়ের জন্য পুতুল তৈরি করত। পুতুলের ভেতর ওই হাই এনার্জি মেটালটা ভরে দিত। সেই মেটাল এতটাই শক্তিশালী ছিল যে পরিবারের কর্তাকে পাগল বানিয়ে ফেলতো, আর পাগলামির ধারাবাহিকতায় সে নিজের পরিবারকে মেরে নিজেকেও শেষ করে ফেলতো। তবে সেই পুতুল ভিকটিমদের বাসায় যেত কিভাবে? মূলত এখানেই কাজে দিত রুথ। তিনি নান সেজে ভিকটিমের বাসায় গিয়ে জানাতেন তারা গির্জায় একটি কন্টেস্টে বিজয়ী হয়েছে এবং পুরস্কার হিসেবে একটি পুতুল উপহার পেয়েছে। এখন যেহেতু গির্জা থেকে বলা হতো, তাই মানুষ সরল বিশ্বাসে সেটা গ্রহণ করত কোনো সন্দেহ না করে। সেই পুতুলটা থাকতো ওই বাড়ির নয় বছর বয়সী মেয়ের মতো দেখতে। পুতুলের আনবক্সিং করার পরেই সেই মেটালটা নিজের কাজ করত আর যথারীতি বাবা পাগল হয়ে পরবর্তী ঘটনা ঘটাতো, যা ছিল পুরো পরিবারের খুন। লংলেগসের তৈরি সব পুতুলই অভিশপ্ত ছিল, এমনকি লিয়ের পুতুলটাও। সেজন্যই তো তার ছোটবেলার ঘটনা মনে থাকতো না। এমনকি সে এটাও এতদিন মনে করতে পারেনি যে longlegs তাদের বাসার বেসমেন্টেই থাকতো আর সেখানে সব পুতুল তৈরি করত। এখন রুথ যখন লিয়ের পুতুলটা নষ্ট করে ফেলে তখন থেকে লিয়ের সব ঘটনা মনে পড়তে শুরু করে। যাই হোক, longlegs মারা গেলেও তার কাজ এখনো বাকি রয়ে গেছে, কারণ এখনো একটি পরিবারের খুন হওয়া বাকি, যার মাধ্যমে সেই ইনভার্টেড ট্রায়াঙ্গেল পূরণ হবে। হঠাৎ একটি কল আসে, যেখানে অপর পাশ থেকে শয়তানের আওয়াজে কেউ বলছিল, লি রুবির জন্মদিন মিস করবে। ওই দিন রুবির নবম জন্মদিনের অনুষ্ঠান ছিল। এর মানে শেষ পরিবার ছিল তারই বস কার্টারের, যার মেয়ে ওই রুবি। এটা বুঝতেই লি দ্রুত কার্টারের বাসায় উপস্থিত হয়, কিন্তু তার মা রুথ এর আগেই নান সেজে তার বাসায় বসেছিল। এছাড়া রুবির সাথে একটি র্যাপিং পেপার ছিল, এর মানে ইতোমধ্যেই পুতুলটি খুলে ফেলা হয়েছে। লি কার্টারকে আসল ঘটনা বোঝানোর চেষ্টা করে, তবে কার্টারকে দেখে মনে হচ্ছিল সে রাগান্বিত অবস্থায় আছে, মানে ওই পুতুলের প্রভাব তার উপর পড়তে শুরু করেছে। সে নিজের ওয়াইফকে ছুরি দিয়ে হত্যা করে। এরপর সে নিজের মেয়ে রুবিকে মারতেই নেবে, ঠিক তখনই লি তাকে গুলি করে মেরে ফেলে। রুথ এই দেখে মোটেও খুশি ছিল না, কারণ এতে ট্রায়াঙ্গেল পূরণ হবে না। তাই তিনি শয়তানের নাম জপ করে রুবিকে মারতে এগিয়ে যান, কিন্তু বাধ্য হয়ে লি নিজের মাকেই গুলি করে মেরে ফেলে। এবার লি ওই পুতুলের দিকে বন্দুক তাক করে, তবে অজানা কারণবশত গুলি বের হচ্ছিল না, ফলে পুতুলটি আর নষ্ট করা যায়নি। লি এক নাগারে পুতুলটির দিকে চেয়েছিল, যেন সেটা তাকে হিপনোটাইজ করে ফেলেছে। আমরা জিজ্ঞাসাবাদের সময়কার লংলেগসকে দেখি যে পাগলের মতো হাসছিল, আর তার হেইল সেইটেন বলার সাথে সাথে মুভি এখানেই শেষ হয়ে যায়। এখন আপনাদের মনে অনেকগুলো প্রশ্ন অবশ্যই উঠেছে। সবচেয়ে বড় প্রশ্ন, মুভির এন্ডিং দিয়ে কি বোঝানো হয়েছে? শেষ দৃশ্যে দেখা যায় লি নিজের মাকে হত্যা করলেও সেই অভিশপ্ত পুতুলটি ধ্বংস করতে ব্যর্থ হয়। সে বন্দুক চালালেও গুলি বের হচ্ছিল না, মানে ধরে নেওয়া যায় গুলি হয়তো শেষ হয়ে গিয়েছে। কিন্তু তারপর এর ব্যাখ্যা পরিচালক আমাদের ওপরেই ছেড়ে দিয়েছেন। তবে পরিচালক অসগুড পার্কিংস জনপ্রিয় ম্যাগাজিন ভ্যারাইটিকে জানিয়েছেন, এই মুভির ক্লাইম্যাক্স ছিল ট্র্যাজিক, কারণ এখানে শয়তান ছোট্ট পরিসরে বিজয়ী হয়েছে। তার ভাষ্যমতে শয়তান কখনোই দুনিয়াতে রাজত্ব করবে না, এখানেও তাই ঘটেছে। সে শুধু বাছাইকৃত কিছু পরিবারকে তছনছ করে দিয়েছে। শেষে যখন লি পুতুলকে গুলি চালাতে ব্যর্থ হয়, তখন দেখানো হয় longlegs হেল সেইটেন বলে উল্লাস করছিল। যদিও সে আগেই মারা গেছে, তবে এই দৃশ্য দ্বারা বোঝানো হয়েছে শয়তানের উদ্দেশ্য সফল হয়েছে, কারণ এর আগেই সে নিজের মা রুথকে মেরে ফেলেছিল। সন্তান হয়ে নিজের মাকে হত্যা করার মতো বাজে কাজ লি করে ফেলেছে। তার জন্য এর থেকে খারাপ আর কি বা হতে পারত। তার উপর যখন সে দেখলো পুতুলটিকেও নষ্ট করা যাচ্ছে না, তখন তার মধ্যে উপলব্ধি আসলো সে মূলত কি করে ফেলেছে। শয়তান এখানে জিতে গিয়েছে। সেজন্যই তো লি এক নাগারে পুতুলটির দিকে চেয়েছিল। এছাড়া লিকে এই ধারাবাহিকতা বজায় রাখার জন্যেও হয়তো এমনটা হয়ে থাকতে পারে। আমরা দেখেছি লি নাস্তিক ছিল, ধর্মে কর্মে তার বিশ্বাস ছিল না। হয়তো এখান থেকে সে শয়তানের পূজারী হয়ে যাবে এবং পরবর্তীতে একটি পরিবারকে হত্যা করে লংলেগসের সেই ইনভার্টেড সার্কেলকে পূরণ করবে। আবার এমনও হতে পারে সে রুবিকে নিয়ে দূরে কোথাও চলে যাবে আর শান্তিতে বসবাস শুরু করবে। কিন্তু এক্ষেত্রে প্রশ্ন থেকেই যাবে, শয়তান তো এই পুতুলে এখনো রয়ে গেছে, সে কি তার অসমাপ্ত কাজ সমাপ্ত করবে না? এখন শয়তান সমাপ্ত করুক আর না করুক, এই ভিডিও এখানেই সমাপ্ত হচ্ছে। এই ছিল longlegs মুভির এক্সপ্লেনেশন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততদিন ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। Till then stay with P D reviews.